সকাল সাতটা মতো বাজে, মামসোনার ড্যাডি গেল টিউশনে মামসোনাকে দিতে। চারিদিকটা অন্ধকার হয়ে রয়েছে তো, তাই একটু লাইট জ্বালিয়ে রাখতে হয়েছে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মনে হয় সেই ভোর থেকেই হচ্ছে, হয়তো রাত্রিরেও হয়েছে সেটা বুঝতে পারিনি, কিন্তু ভোরবেলা যখন রুটি এসছে রুটি দিতে দাদা, তো সেই তখন যে বুঝতে পারলাম যে ভোর বৃষ্টি হচ্ছে। চলো মামসোনার ড্যাডি আসুক, ততক্ষণ দোকানে থাকি। সকালে সমস্ত কাজ করে নিয়ে চান করে পুজো দিয়ে এই যে ছেলে মেয়েরা স্কুলে যাবে তাই জন্য টিফিন বানাচ্ছি। আজকে একটু পরোটা করছি, যেহেতু গরম ছিল, গরমে সেরকম টিফিন বানিয়ে দিতাম না, ওই ভাত করতাম সকালে, ভাত আলু সেদ্ধ নয়তো ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে যেত। আজকে একটু তাই বৃষ্টি হচ্ছে বলে একটু পরোটা করছি। এখন বৃষ্টিটা থেমে গেছে, ওরা খেয়ে স্কুলে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এই যে ফুটে উঠেছে, ভাতটা এবার নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। আর ভাতে ভাত এদিকে ফুটছে, আর এদিকে আমি সবজিটাও কেটে গুছিয়ে নিয়েছি। কালকের কুদরুই নিয়েছিলাম, কুদরুই ভাজা করব। বাবু খেতে কুদরুই ভাজাটা ভীষণ ভালোবাসে, মামসোনাও পছন্দ করে, তাই ভাবলাম ভাজাই করে ফেলি। কুদরুইটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। কুদরুই যদি সবজি করি কেউ খাবে না, এইভাবে ভাজা করে দিলে ছেলেমেয়েরা কিন্তু খুশি হয়ে খায়। তাই চেষ্টা করি একটা করে সবজি ভাজা রাখার, ভাজা করলে ওরা যে কোনো সবজি খায়। আজকে আর মাছ রান্না করব না, তাই সয়াবিন ভিজিয়ে দিয়েছিলাম। গরম জল করে লবণ দিয়ে সয়াবিনটা ভিজিয়ে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এই যে জলটাকে চিপে ফেলে দিচ্ছি। আর সয়াবিনটা একটু বেশিই ভিজিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে সকলেই সয়াবিনটা পছন্দ করে তো, তাই জন্যে যখনই সয়াবিন রান্না করা হয় তখন একটু বেশি করে করা হয়। এদিকে কড়াতে তেল দিয়ে সয়াবিনটাকে আগে হালকা করে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপর সবজি বানাবো। আজকে একটু বাইরে যাওয়া ছিল, তাই সকাল সকাল তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি, ছেলেমেয়েরা তো স্কুলে রয়েছে, আসার সময় মামসোনাকে নিয়ে একদম বাড়ি ফিরবো। আমাদের সেরকম দুজনের একসঙ্গে বেরোনাই হয় না, আজকের কাজটা দুজনেরই দরকার, তাই জন্যই বেরোনা, নয়তো দোকানে একজন থাকি আর একজন বাইরের কাজটা মিটিয়ে আসি, এইভাবেই চলে। কাজ মিটিয়ে মামসোনাকে স্কুল থেকে বাড়ি নিয়ে ফিরলাম সবে। এই যে এসে মামসোনার ড্রেসটা খুলে আবার যেখানে ড্রেস রাখা হয় সেখানেই ও ড্রেসটাকে তুলে রাখলো। রান্না করে তো গুছিয়ে রেখে গেছিলাম, আর তোমরা সকলেই জানো যে কি রান্না করেছি আমি। চলো এই যে ভাত বানিয়ে নিয়েছিলাম, আর তার সাথে এই যে লেবু দুটো কেটে নিয়েছি, আর সাথে এই যে কুদরুই ভাজা করেছি, আর সাথে ওই যে সয়াবিনের সবজি করেছি। মামার বাবু কিন্তু দেখে ভীষণ খুশি হয়ে যাবে, ওরা দু ভাই বোনে এতটাই সয়াবিন ভালোবাসে কি বলবো। আজকে তো মামসোনার ভাত মানে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, ও সবার লাস্টে খেয়ে ওঠে, কিন্তু এই যে পছন্দের জিনিসটা যেহেতু আছে না, আজকে ফার্স্ট হবে। দেখো সয়াবিনের আলু সয়াবিনের সবজি করেছি একদম কামাখা মতো, আর তার সাথে না এই যে আম কেটে রেখে গেছিলাম, না কেটে রেখে গেলে তো ভুলে যাব, তাই। আমার মতো কে কে আছো? বাবু তো ভাত খেতে চায় না, বাবুকে আমি এইভাবেই ভাত খাওয়াই। বাবু বললো যে ভাত খাবো না, তাই জন্যে কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। এদিকে গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে করেছি এই যে ডিম ভেজে নিয়েছি। এর মধ্যে গাজরটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে ভাতটাকে একটু নেড়ে চেড়ে ডিম দিয়ে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। রাত্রিবেলা একদম বাবু ভাত খেতে চায় না, ভাতের জায়গায় রুটি দাও, ভীষণ খুশি হয়ে খায়। না হলে মুড়ি খেয়ে নেবে তাও ঠিক আছে, কিন্তু ভাত খাবে না। তাই জন্যেই এইরকম ব্যবস্থা করা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।